কক্সবাজার সহ চার সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দিয়েছে। আমরা দেখেছি, আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, আবহাওয়া অফিস আমাদেরকে বলেছেন ভারী বৃষ্টি হচ্ছে। গতকাল থেকে ভারী বৃষ্টির কারণে আকাশের অবস্থা ভালো নেই এবং সমুদ্রে অবস্থাও ভালো নেই। সমুদ্রে যে পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে স্বাভাবিক পানির চেয়ে, তবে সাগর উত্তাল রয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টির পাশাপাশি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাগরে বাতাস রয়েছে, সমুদ্রে বাতাসের তীব্রতাও আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, আমি জাহাঙ্গীর আলম আপনাদের সাথে সংযুক্ত হয়েছি সমুদ্র সৈকত থেকে। আপনারা জানেন, কক্সবাজার সমুদ্র বন্দর সহ স্থানীয় 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দিয়েছে এবং চার সমুদ্র বন্দরকে। আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকতে আছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেতের মধ্যে সমুদ্র সৈকত কীরকম রয়েছে এবং কেমন উত্তাল রয়েছে, এটি একটু দেখানোর চেষ্টা করব। চ্যানেল Inani-তে আপনারা দেখছেন, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি Inani সমুদ্র সৈকত থেকে। আপনারা দেখছেন Inani সমুদ্র সৈকতের যেই জোয়ারের যে পানির তীব্রতা, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে Inani সমুদ্র সৈকতে জোয়ার আসতে শুরু করেছে। আমরা স্বাভাবিক জোয়ারের পানির চেয়ে পানির উচ্চতা আমরা দেখতে পাচ্ছি বেশি পেয়েছে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এই মুহূর্তে সমুদ্রে চলছে। তারই মধ্য দিয়ে দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন। তারা নোনা জলে পা ভিজাচ্ছেন। নোনা জলে পা ভিজিয়ে সমুদ্র সৈকতের যেই পরিবেশ, সেটি তারা ছুঁয়ে দেখছেন। এরই মধ্যে সমুদ্র সৈকতে কি পরিমাণ পর্যটকের সমাগম হয়েছে, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আপনারা জানেন, আমরা আবহাওয়া অফিস সূত্রে আমরা যেটা আপনাদেরকে বলতে, সরাসরি বলার জন্য আমরা যুক্ত রেখেছি, যা যুক্ত হয়েছি, সেটি হলো আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকতের যেই পানির তীব্রতা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সমুদ্র সৈকতে পর্যটকরা ঘোরার জন্য আসছেন, সেটিও আপনাদেরকে চ্যানেল Inani-তে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সমুদ্র সৈকতে লাল পতাকা টাঙানো হয়েছে এবং পর্যটকদেরকে সতর্ক করার জন্য জেলা প্রশাসন থেকে এখানে পর্যটকদের জন্য লাল পতাকা টাঙিয়েছে এবং সমুদ্র সৈকতে সিসেফ লাইফগার্ড রয়েছে। সিসেফ লাইফগার্ড সদস্যরা কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে তারা পর্যটকদেরকে বাঁশি দিয়ে এবং মাইকিং করে সতর্ক করছেন, এটাও আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে সমুদ্র সৈকতের যেই লাল পতাকা টাঙিয়ে পর্যটকদেরকে সতর্ক করছেন, সেটা আমরা আপনাদেরকে চ্যানেল Inani-তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন, আমি সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখে এই মুহূর্তে চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সমুদ্র সৈকতের যেই পানির স্রোত এবং পর্যটকরা ভিড় করছেন, অনেক পর্যটক এই সমুদ্র সৈকতে এসে তারা ফটোশুট করছেন। এটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সমুদ্র সৈকতের যেই জোয়ারের পানি এবং এখানে লাল পতাকা টাঙানো হয়েছে এবং সমুদ্র সৈকতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সমুদ্র সৈকতের যে মেঘাচ্ছন্ন আকাশ, সে আকাশের মধ্য দিয়ে বোঝা যায় ভারী বর্ষণ হতে পারে। তবে জেলা প্রশাসন একটা বার্তা বারবার সেটা দিয়ে থাকেন, যারা পাহাড়ে ঝুঁকি নিয়ে বসবাস করেন তাদেরকে সতর্ক অবস্থানে থাকার জন্য জেলা প্রশাসন বলেন। আমরাও আপনাদেরকে সেটি জানানোর এবং দেখানোর চেষ্টা করি। তবে আজকেও আমরা বলবো, যারা পাহাড়ে ঝুঁকি নিয়ে বসবাস করছেন, পাহাড়ের ঢালুতে যারা বাড়িঘর করে বসবাস করছেন, তারা সতর্ক থাকবেন, কারণ রাতে ভারী বর্ষণ হতে পারে এবং ভারী বৃষ্টির কারণে বারবার পাহাড় ধসের মতো ঘটনা ঘটে। রোহিঙ্গা ক্যাম্প সহ কক্সবাজারের ৯টি উপজেলা রয়েছে, ৯টি উপজেলায় পাহাড় ধসের মতো ঘটনা ঘটে, সেটি আমরা আপনাদেরকে বারবার জানানোর এবং দেখানোর চেষ্টা করি। তারই প্রেক্ষিতে আজকেও জেলা প্রশাসন একই সতর্কতা মেনে চলার আহ্বান তিনি করেছেন, জেলা প্রশাসন আহ্বান করেছেন। কারণ ভারী বর্ষণ হলে কক্সবাজারের যে সমস্ত ঝুঁকিপূর্ণ এলাকা থাকে, প্রত্যেকটি এলাকায় কিন্তু পাহাড় ধসের মতো ঘটনা ঘটে। এরই মধ্যে আবারও একটু দেখানোর চেষ্টা করব সমুদ্র সৈকতে কি পরিমাণ পর্যটক এই সতর্কতার সংকেতকে উপেক্ষা করে তারা সমুদ্র সৈকতে ঘুরছেন এবং তারা ফটোশুট করছেন, বিচ বাইকে তারা চড়ছেন, ঘোড়ায় চড়ছেন। এই ঘোড়ায় চড়া এবং বিচ বাইকে চড়ার দৃশ্য আমরা আপনাদেরকে Channel Inani তে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে বালিয়াড়িতে পর্যটকরা ভিড় করছেন, পর্যটকরা ঘোরার জন্য আসছেন। তবে সমুদ্র সৈকতের যে পরিবেশ নিয়ে যদি আমরা বলি, পরিবেশ ভালো নেই সমুদ্র সৈকতে। এই মুহূর্তে পাহাড়ি ঢলের কারণে সমুদ্র সৈকতে যেই ময়লা আবর্জনা এসে জমাট বেঁধেছে, ময়লা আবর্জনার স্তূপ আমরা দেখতে পাচ্ছি। যে পর্যটকগুলো সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন, তারা খালি পায়ে এই সমুদ্র সৈকতে যারা নামছেন তাদের একটু সতর্কভাবে তারা হাঁটাচলা করার জন্য আমরা আপনাদেরকে বলবো। কারণ এই সমুদ্র সৈকতে পাহাড় থেকে যে সমস্ত পাহাড়ি ঢলে ময়লাগুলো নেমে আসছে, সেখানে অনেক কাঁটা রয়েছে, বিষাক্ত কাঠের গুঁড়ি রয়েছে। সেই বিষাক্ত কাঠের গুঁড়ি যদি খালি পায়ে ঘোরার সময় পায়ে ঢুকে যায়, তারই প্রেক্ষিতে পর্যটক আহত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকতে যারা পর্যটকরা পানিতে নেমেছেন, পা ভিজাচ্ছেন, তাদের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি Channel Inani তে।
আপনারা দেখছেন পর্যটকরা সমুদ্র সৈকতে ঘুরছেন। অনেক পর্যটক পরিবারকে সাথে নিয়ে তারা সমুদ্র সৈকতে যেই নোনা জল রয়েছে সেখানে পা ভেজানোর জন্য আসছেন এবং আরও অন্য পর্যটককে আমরা দেখতে পাচ্ছি, তারা ঘোড়ায় চড়ছেন, বিচ বাইকে চড়ছেন। সব মিলিয়ে তাদের যে আনন্দ উল্লাস সেটি তারা ধরো, সব মিলিয়ে সমুদ্র সৈকতের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তারা উপভোগ করছেন। আমরা এই মুহূর্তে পাথরের সৈকত Inani থেকে আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত রেখে আমরা দেখানোর চেষ্টা করছি এবং পর্যটকরা Inani সমুদ্র সৈকতে ঘোরার জন্য আসছেন। পর্যটকরা এই 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেতকে উপেক্ষা করেও পর্যটকরা সমুদ্র সৈকতের যে নোনা জল রয়েছে সেখানে তারা পা ভিজিয়ে আনন্দ উল্লাস করছেন। তো সব মিলিয়ে কক্সবাজার জেলা প্রশাসন যে বার্তা আমাদেরকে দিয়েছেন এবং আবহাওয়া অফিস যে বার্তা দিয়েছেন সেটি আপনাদেরকে চ্যানেল ইনানিতে আমরা সরাসরি সমুদ্র সৈকত থেকে দেখানোর এবং জানানোর চেষ্টা আমরা করছিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।